আসসালামু আলাইকুম, Loftedshot আপনাদের সকলকে স্বাগতম। সঙ্গে আছি আমি raqibulhasib rafin. Bangladesh পাকিস্তানের সঙ্গে দুটি টেস্ট ম্যাচ খেলার জন্য 16 সদস্যের দল ঘোষণা করেছে। দলে একমাত্র চমক যদি বলি সেটা সাকিব আল hasan। সাকিব আল hasan কে তারা দলে রেখেছেন, কিন্তু আমি এই বিষয় নিয়ে তেমন কিছু বলতে চাচ্ছি না এই মুহূর্তে। কিন্তু লিপু ভাইদের প্যানেল থেকে এই ধরনের দল গঠন করা হবে এটা নিয়ে আমি একটু অবাক হয়েছি। এই কারণে অবাক হয়েছি, দলের 16 সদস্যের দলে 5 জন ফাস্ট বোলার, এর পাশাপাশি দুজন বাঁহাতি অফ স্পিনার, দুজন ডানহাতি অফ স্পিনার এবং উইকেট কিপার ব্যাটসম্যান রয়েছে 3 জন। তাহলে উইকেট কিপার, বাঁহাতি স্পিনার, ডানহাতি স্পিনার এবং ফাস্ট বোলার নিয়ে মেম্বারের সংখ্যা হলো 12 জন। 16 জনের বাকি রয়েছে 4 জন। তার মানে এই 4 জন কিন্তু মূলত ব্যাটসম্যান। পাকিস্তানের মাটিতে অনেক রান হয়, এটা আমরা সকলেই জানি, এবং পাকিস্তানের উইকেটগুলো কিন্তু ফাস্ট বোলিং বান্ধব, যে কারণে 5 জন ফাস্ট বোলার নেওয়া হয়েছে, এটা যুক্তিসঙ্গত। কিন্তু দলের পুরো সিনারিও দেখে আমার কাছে যেটা মনে হয়েছে, তারা কাউকে হতাশ করতে চাননি বা কাউকে নিরাশ করেন নাই। দুজন অফ স্পিনার mehadi মিরাজ, তিনি কিন্তু বাংলাদেশের দীর্ঘদিন হলোই ওই একটা জায়গায় বেশ ভালো পারফর্ম করছেন। কিন্তু নাঈম hasan এর পারফরমেন্সটা কিন্তু ডোমেস্টিক সার্কিটে অনেক ভালো এবং ডোমেস্টিক সার্কিটে তিনি সারা বছরই পারফর্ম করেন। এই পারফরমেন্সের মূল্যায়ন তারা করতে চেয়েছেন। 5 জন ফাস্ট বোলার নেওয়ার পরও দুজন অফ স্পিনার নেওয়ার কারণ আমার কাছে খুব একটা যুক্তিসঙ্গত মনে হয়নি, কারণ এর পাশাপাশি তাইজুল এবং সাকিব আল hasan রয়েছেন। এতগুলো বলার কোন যুক্তিতে তারা ইনক্লুড করলেন এটা আমার কাছে খুব একটা, আমার দৃষ্টিতে বা আমার বিবেচনায় সেটা খুব একটা গ্রহণযোগ্য মনে হয়নি। কি কারণে সেটা একটু বলি। দলের সিনারিও দেখে মনে হয়েছে bangladesh মনে হয় 6 জন ব্যাটসম্যান এবং 6 জন বোলার নিয়ে খেলবে। কি কারণে কথাটা বলছি? 3 জন ফাস্ট বোলার একাদশে থাকবেন এটা ধরে নেওয়াই যায়, যেহেতু 5 জন ফাস্ট বোলার নিয়েছেন। তাইজুল, mehadi মিরাজ এই দুজনকেও তো দলে রাখবেন, এর পাশাপাশি সাকিব আল hasan। যদি 6 জন বলার থাকে তাহলে ব্যাটসম্যানের সংখ্যা কয়টা দাঁড়াবে? আমরা ওপেনিংয়ে 3 জন ব্যাটসম্যান নিয়েছি, সেখানে হয়তোবা একজন রিজার্ভ বেঞ্চে থাকবেন। তাহলে liton কুমার দাসের জায়গাটা আসলে কি একাদশে থাকবে কিনা? কিন্তু আমরা জানি mushfiq রহিম টেস্ট cricket এ বা লাল বলে cricket এ উইকেট রক্ষকের দায়িত্ব পালন করতে চান না। Zakir hasan তিনিও একজন উইকেট কিপার ব্যাটসম্যান, কিন্তু তিনি কিন্তু একজন ওপেনার। তিনি যদি ওপেনার হয়ে থাকেন তাহলে liton কুমার দাসের কিন্তু একাদশে থাকার সম্ভাবনা সবচাইতে বেশি। সেক্ষেত্রে 6 জনের জায়গায় 7 জন ব্যাটসম্যান নিতে হবে। একটু ভেবে দেখুন, যদি 7 জন ব্যাটসম্যান আমরা একাদশ সাজাতে দলে নিই, তাহলে রিজার্ভ বেঞ্চে ব্যাটসম্যান থাকে মাত্র একজন, সেটা সম্ভবত Sadman. Sadman যদি মূল একাদশে জায়গা না পান, এছাড়া মিডিল অর্ডারে কিন্তু কোনো ব্যাটসম্যান আমাদের রিজার্ভ বেঞ্চে থাকছে না। আল্লাহ না করুক, যেহেতু পাকিস্তানের মাটিতে খেলা, যদি কোনো কারণে ওই ফাস্ট বোলিং উইকেটে কারো ইনজুরি বা কারো মাথায় বল আঘাত করে, যদি কনকাশন সাবের প্রয়োজন হয়, আপনি সেই ব্যাটসম্যানটা কোথা থেকে পাবেন? এই ঘটনা কিন্তু আমরা আগে দেখেছি। এই বিপদে কিন্তু বাংলাদেশ এর আগেও টেস্ট ম্যাচে পড়েছিল। সেই ইডেন গার্ডেনের ওই টেস্টের কথা কি মনে আছে, যেটা ডে নাইট টেস্ট ম্যাচ ছিল? সেখানে কিন্তু আমাদের এইরকম একটা সমস্যায় বাংলাদেশ পড়েছিল। তাই আমার কাছে একটা জায়গায় খুবই অবাক হয়েছি, এতগুলো বলার নেওয়ার পেছনে আমি কোনো যুক্তি খুঁজে পাই না। যদি উইকেট বিবেচনায় বা অন্য কোনো কন্ডিশন মাথায় রেখে যদি ফাস্ট বলারের সংখ্যা যদি আমরা 5 জনই নিয়ে থাকি, তাহলে কেন স্পিনারের সংখ্যা 4 জন রাখবো? তাই আমার কাছে মনে হয়েছে ওই একটা জায়গায় পরিবর্তন আনা যেত, একজন স্পিনার কমিয়ে বাড়তি একজন মিডল অর্ডার ব্যাটসম্যানকে এক দলের সঙ্গে রাখাটা উচিত ছিল। শাহাদত হোসেন দীপু, তাকে আমরা বেশ কিছুদিন হলে ক্যারি করছিলাম, হয়তো আশানুরূপ পারফরমেন্স করতে পারেন নাই। আমার মনে হয় যেহেতু পাকিস্তানের উইকেটে রান বেশি হয় বা ব্যাটসম্যানের সংখ্যা বেশি প্রয়োজন, এই কারণে অন্ততপক্ষে শাহাদত হোসেন দীপুর ওই 16 সদস্যের দলে অন্তর্ভুক্তিটা তিনি এটা ডিজার্ভ করেন।